আসসালামু আলাইকুম। আজকে যে শেয়ারটি নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা Mozaffar Hossain spin mill limited, টেক্সটাইলের একটি কোম্পানি, বি ক্যাটাগরি। তারা গতবার বিরাশি পয়সা ইপিএস এর কারণে তিন পার্সেন্ট ক্যাশ দিছে, হ্যাঁ মানে তিন পয়সা, অনেক টাকা। এবার তারা গতবারের থেকে যদি ফোর কোয়ার্টার ধরে নেয় তাহলে প্রজেক্টের ইপিএস দেখাচ্ছে তিরানব্বই পয়সা। তো আশা করি তারা হয়তো পাঁচ পয়সা দিতে পারে বা চার পয়সা দেবে। চার পয়সা দিয়ে তাদের শেয়ার হোল্ডারদের সম্মানিত করবে এবং তারা বি ক্যাটাগরি ধরে রাখতে পারবে। আচ্ছা, এখন মোজাফফর হোসেন স্পিন এটার টেক্সটাইলের ভিতরে এটা নেওয়ার যে কারণটা হলো, সেটা আমি আজকে একটা জিনিস এক্সপ্লেইন করতে চাই বা আমার একটা কোশ্চেন বাংলাদেশের মার্কেট নিয়ে। আচ্ছা, আমরা এটা উইকলি ক্যান্ডেলে দেখতেছি, এখানে দুইশো ইএমআই হলো ইয়েলো কালার, একশো ইএমআই হলো হোয়াইট কালার এবং ফিফটি ফাইভ হলো ব্লুটা। তো প্রাইস চার্টে দেখতেছি উইকলি ক্যান্ডেলে সেটা দুই হাজার বাইশের মার্চ থেকে একটা ডাউন ট্রেন্ড কন্টিনিউ করতেছে, ইভেন জুলাই মাসের দুই হাজার পঁচিশ এই পর্যন্ত একটা ডাউন ট্রেন্ড কমপ্লিট করলো। তো ডাউন ট্রেন্ড কমপ্লিট করলো, প্রত্যেকটা হাই তার আগের হাই থেকে লো হচ্ছে, তার আগের হাই থেকে লো হচ্ছে, এরকম করে ডাউন ট্রেন্ডটা কমপ্লিট করলো। এবং উইকলিতে আমরা দেখতেছি তেরোই জুলাই দুই হাজার পঁচিশে সে এই চ্যানেলটা ব্রেকআউট করলো। ভালো কথা, ব্রেকআউট করতেই পারে। ব্রেকআউট করে প্রাইসটা ফিফটি ফাইভ ইএমআই এর উপরে উঠে গেল। গুড, আমরা আরও একটা কনফার্মেশন পেলাম। তারপর প্রাইস উঠে গেল, একটু রিটেস্ট করলো, মানে ব্রেকআউটটা কনফার্ম হলো। দেন আরেকটা আসলো, সেটা হয়তো একশো ইএমআই এখানে যে রিজেকশন খেলো। এখন একশো ইএমআই এখানে রিজেকশন খাওয়ার পর ওর নেক্সট রেজিস্ট্যান্স টার্গেট থাকে তো দুইশো ইএমআই, হয়তো দুইশো ইএমআই কাছে চলে যাবে। তো ও যখন দুইশো ইএমআই দিকে চলে যাওয়ার আগে ও একটু কারেকশন হবে, কারেকশন হইতে যে দুইশো ইএমআইটা এদিকে একটু চলে আসবে। দেন এটা যে বুলিশ মোমেন্ট হবে সেটা দুইশো ইএমআইকে রিজেক্ট করে হয়তো এখান থেকে আবার একটু রিজেক্ট করবে, তারপর হয়তো বা এখান থেকে ব্রেকআউট করে মার্কেট প্রাইস আপ হয়ে যাবে। কারণ এটার ব্যাক এন্ডে ছিল টেক্সটাইলের ইউএসএতে যে ট্যারিফ নিয়ে ব্যাপারটা ছিল, যখন ট্যারিফ বাংলাদেশে অনেক ছিল তখন টেক্সটাইলকে পুরা টেক্সটাইল ধ্বংস হয়ে যাবে। এখন ট্যারিফটা যখন বাংলাদেশ সমান সমান উইন উইন সিচুয়েশনে না হলে সমান সমান তার কম্পিটিটরের কাছ থেকে যখন আসে তখন তো একটা পজিটিভ থাকারই কথা। আচ্ছা, কিন্তু এইখানে যে কারেকশনটা হলো থার্টি এইট হতে পারে, ফিফটি ফাইভও হতে পারে, ফিফটি ফাইভের পরে নিচে আরও কিছুটা ধরে নিলাম, স্পাইক বা ভোলাটিলিটির কারণে হয়তো তিন চার পাঁচ পার্সেন্ট যেতে পারে। কিন্তু এই যে লাস্ট টু উইকস দুইটা উইকলি ক্যান্ডেল, এই যে প্রাইসটা এখান থেকে ফল করলো এবং এই ফলের সাথে আমরা দেখতে পাচ্ছি এইটা প্রাইস আপনার ফিফটি ফাইভ ইএমএ নিচে চলে নিয়ে গেল। তো ফিফটি ফাইভ ইএমএ নিচে নিয়ে যাওয়ার কারণে এখন আমাদের কনফিউজ করে দিচ্ছে, এই যে মুভমেন্টটা ছিল সেটা কি এখন ইনভ্যালিড বা ফেক মুভমেন্ট ছিল, না প্রাইস এখন যেহেতু ফিফটি ফিফটি ফাইভ ইএমএ নিচে চলে গেছে, ফিবো রেজিস্ট্যান্ট উইকলিতে তাও ফিফটি পার্সেন্ট নিচে চলে গেছে, এখন কি সে আবার ট্রিপল, এখানে যেহেতু ডবল বটম ছিল, এখন কি ট্রিপল বটম করার জন্য সে কি প্রাইস এখানে আসবে? ট্রিপল বটম এখানে প্রাইস আসতে চাইলে সে আরও দশ পার্সেন্ট আরও ফল হতে পারে। তো এখন মজার ব্যাপারটা হলো, আমরা যে হোল্ডিংয়ের যেই যেটা দেখি, দিয়েছি ইনস্টিটিউশনটা সাড়ে ফাইভ পার্সেন্ট তাদের হোল্ডিং ছেড়ে দিয়েছে সেপ্টেম্বর মাসে। আমরা এটা যেতে জানতে পারছি অক্টোবরের বারো তেরো বা পনেরো তারিখের দিকে, মোস্ট প্রবাবলি বারো তেরো এরকম হতে পারে। Public holding fifty five point six four percent increase করে ফেললো। এখন যদি আমরা আবার একটু চার্টটা দেখার চেষ্টা করি, সেপ্টেম্বরের ও তো পহেলা সেপ্টেম্বরই হয়তো ইনস্টিটিউশনটা এখানে আমার পুরো ওরা জানতো ওরা ম্যানিপুলেট করবে ম্যানিপুলেট করবে বা প্রাইস ফালাই দেবে, তো ওরা ওরা ওখানে শেয়ারটা ছেড়ে দিয়েছে ওদের। আর আমাদেরকে বোকার মতন এখানে মানে আমাদেরকে মানে পাবলিক যারা আছে তাদেরকে এখানে কিনালো হাই প্রাইসে, এবং এট এ টাইমে মার্কেটে রিউমার সরাই দিল textile sector is boom, sector textile sector is boom. তারপরে লাস্ট দুই সপ্তাহ বা দুই এক মাস ইন্ডেক্সের কারেকশনের ভয়ে আমরা এই আমাদের মতন পাবলিক যারা পাবলিক ইনভেস্টর, বাংলায় আমরা বলি আমজনতা, তারা এখানে যে রিজনে কিনলো সেই রিজন তারা ফরগেট হয়ে গেল, ফরগেট করে ফেললো। তারা প্যানিক হয়ে শেয়ারগুলো ছাড়তে থাকলো, সাথে সাথে তারা আবার প্রাইসটাকে সেই আজ থেকে তিন মাসের আগে নিয়ে আসলো। তো আমরা এখানে নিয়ে আসলাম। এখন আবার এই দামে কেনার জন্য ট্রিপল বটমের জন্য আমাদের আমাকে বলতে হচ্ছে ট্রিপল বটম হলে আপনারা হয়তো আবার কিনতে পারেন। তো এইভাবে আমাদেরকে আমাদের সেন্টিমেন্টের নিয়ে যেভাবে বোকা করে বা আমাদের যে লোভ, আমরা এখানে কেন কিনতে চাই? আমরা এখানে প্রফিট টেক করব নর্মালি। হয়তো ব্রেকআউটের এখানে আমরা যদি এক হাজার শেয়ার কিনি, আমরা এখানে তিনশো শেয়ার ছেড়ে দিব, চারশো না হোক এক তিনশো ছেড়ে দেওয়ার পরে এই প্রাইসে যখন হয়তো আমরা এখানে এইখানে হয়তো আবার তিনশো ফিফটি পার্সেন্টের এখানে হয়তো আমরা তিনশো দুইশো আটত্রিশের এখানে হয়তো একশো, মানে রুলস হিসেবে আমরা এইভাবে শেয়ারগুলো আবার হয়তো টাকাটা ওই ওই হিসাবে টাকাটা ইনভেস্ট করতাম। তো আমরা এইখানে কিনে এইখানে সেল করি, জিনিসটা আসলেই অনেক মজার। আচ্ছা, পরে যে শেয়ারটা নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা হলো TOSRIFA Industries লিমিটেড। এটাও একটা বি ক্যাটাগরি। এটার ইপিএস গতবার তেহাত্তর পয়সা ছিল। সম্মানিত বিনিয়োগ শেয়ার হোল্ডারদের তারা সম্মান করছে সাড়ে তিন পঁয়ত্রিশ পয়সা দিয়ে, এবার ছেষট্টি পয়সা। নেট ক্যাশ ফ্লো তো কম, গতবার চেয়ে কম হচ্ছে তশরিফা। তো তশরিফার যেটা চার্টটা দেখা দেখতে যাচ্ছে, তো তশরিফার যেটা কথা বলার মেইন কারণ ছিল যে ও দুই হাজার বাইশ ধরি একুশ ধরি, একুশ থেকে পঁচিশ পর্যন্ত এই সতেরো থেকে আঠারো এই রেঞ্জটাকেই সে একটা স্ট্রং সাপোর্ট মেনটেন করে সে চলে যাচ্ছিল। তো মার্কেটের এখন যে সেন্টিমেন্টাল, যদি সে ইপিএস ডিক্লারেশনের সময় যেহেতু আসছে জুন ক্লোজিং সাড়ে তিন পার্সেন্ট থেকে যদি <laughs> শুধু তিন পার্সেন্ট দেয়, তো পাবলিক সেই সেন্টিমেন্টাল হিসেবে, আর যদি ফিবো রিট্রেসমেন্ট হিসেবে যদি দেখি এই যে, বা ফিবো রিট্রেসমেন্ট দেখার আগে যদি আমরা তার কারেন্ট উইকলি ক্যান্ডেলে যদি দেখি হায়ার লো হায়ার লো তৈরি করতেছে, এইখানেও পরপর অনেকগুলো সাপোর্ট নিছে। তো প্রাইসটা আপাতত গত এক সেপ্টেম্বর থেকে এই সেপ্টেম্বর এক বছর এই একটা ব্লকের ভিতরে আটকে আছে। এখন ব্লক তো ব্রেকআউট, ব্লক হওয়া মানে হলো সে ব্রেকআউট করবে, হয় এদিকে অথবা এদিকে।
তো প্রাইস এই যে বিশ টাকার উপরে ব্রেকআউট করুক বা এখানে ব্রেকআউট করুক, এই পোর্শনে ব্রেকআউট করতে হলেও তো প্রাইসটা এই পর্যন্ত আসতে হবে। আর নিচের দিকে যদি ব্রেকআউট করতে চায়, অলরেডি তো সে দ্বার প্রান্তে চলে আসছে, সাড়ে সতেরো টাকা তিরিশ, এক টাকা বা দেড় টাকা পড়ে গিয়ে একটা উইকলি ক্যান্ডেল এইখানে যদি ক্লোজ হয়ে যায়, ষোলো টাকার দিকে যদি একটা উইকলি ক্যান্ডেল, আরও একটু নিচে ধরলাম পনেরো আশি, এইরকম যদি একটা উইকলি ক্যান্ডেলের বডি যদি ক্লোজ হয়ে যায় তাহলে তো এটা ব্রেকআউট হয়েই গেল। আর এখানে এই পর্যন্ত উপরের দিকে ব্রেকআউট করতে হলে তো তার আরও তিন টাকার মতন উপরে যেতে হবে। যে তো ওর তো এখন এখানে যাওয়া কষ্টকর, যতটা না এখানে যাওয়া ইজি। আচ্ছা, তো এখন যেহেতু এটা তো চার বছরের সাপোর্ট, যদি ডে ক্যান্ডেলে দেখি এটাকে আমাদের রেসপেক্ট তো করতেই হবে। এখন যদি তোশরিফাতে যদি আমরা উইকলিতে যাই এবং উইকলিতে ফিফটি ফাইভের নিচে price E M I, hundred E M I, দুইশো two hundred E M I down trend according to moving average indicator. But এই যে চার বছরের সাপোর্টটা, সেটা যদি আমরা রেসপেক্ট করি তাহলে হয়তো আমরা এই জায়গায় আমাদের যদি তোশরিফার জন্য হান্ড্রেড টাকা টোয়েন্টি পার্সেন্ট হয়তো ইনভেস্ট করতে পারি। আর ফিবো এক্সটেনশন যে যদি আমরা দেখি, প্রাইস যদি এই জায়গায় যে পর্যন্ত মানে ফিবোনাসি, এটা আগের যে ট্রেনটার ফিবো ছিল সেটা ফিফটি পার্সেন্ট মতো কারেকশন হওয়ার পরে পড়ে গেছে। তো সেই ফিফটি পার্সেন্ট কারেকশন হওয়ার পড়ে যাওয়ার কারণে ওইখানে যদি আমরা Fibo extension trend base extension টানি, তো ও দেখাচ্ছে তেরো টাকা আশি, তেরো টাকা সত্তরও আসতেই পারে যদি ব্রেকআউট করে। তো এইখানে আমাদের হয়তো ফর্টি পার্সেন্ট এবং এইখানে হয়তো ফর্টি পার্সেন্ট আমাদের টাকা রাখতে হবে। এবং এইখানে টোয়েন্টি পার্সেন্ট এই মুহূর্তে ইনভেস্ট করার যদি কোনো রিজন বলতে হয় তাহলে আমি দুইটা রিজনই হয়তো বলতে পারি। একটা রিজন হলো চার বছরের একটা সাপোর্ট, বাট তার এগেনস্টে এতগুলা ইনভে এগেনস্টে এতগুলা রিজন আছে যেটাকে ভেঙে দেওয়ার জন্য। আর সেকেন্ড হলো বা ইউএসএতে যদি টেক্সটাইলের ট্যারিফের কারণে যদি এক্সপোর্টটা বৃদ্ধি পায়, সেই একটা কারণ। দুইটাই হলো। দুই নম্বর কারণটার এখনও কোনো রিয়েল ডাটা পাইনি আমরা, এক নম্বরটা রিয়েল ডাটা আছে। তো আর্লি ইনভেস্ট আর্লি পজিশন নেওয়া আর চার বছরের ট্রেডটা সাপোর্টটাকে রেসপেক্ট করা, এই রিজনে হয়তো আমরা এখানে টোয়েন্টি পার্সেন্ট বা পনেরো পার্সেন্ট, আরও কম, টোয়েন্টি পার্সেন্ট না নিয়ে পনেরো টেন টেন থেকে টেন থেকে ফিফটিন পার্সেন্ট আমরা এখানে আমাদের একশো টাকা যদি তশরিফার জন্য থাকে আমরা এখানে এটা ইনভেস্ট করতে পারি। ধন্যবাদ সবাইকে।